মিলে আমার মেয়ে মেরে ফেলাইছে, মেরে ফেলাইছে, আত্মহত্যা করে ফেলাইছে। আমার মেয়ে মারার পরে আমার খবর দিছে মেয়ে অ্যাক্সিডেন্ট করে মরছে। আমি যাওয়ার পরে যা দিয়ে আমার মেয়ে ঘরের মধ্যে লাশ পড়ে রয়েছে, কেউ নাই বাড়িতে, সবাই পালাইছে।
স্বামীর পরকীয়া ও যৌতুকের জেরে প্রাণ দিতে হলো এক সন্তানের জননী মরিয়মকে। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় স্বামীর পরকীয়া ও যৌতুকের দাবিতে স্বামী দেবরের অমানবিক নির্যাতনে প্রাণ দিতে হলো সেনা সদস্যের স্ত্রী এক সন্তানের জননী মরিয়ম খাতুনকে। ঘটনাটি ঘটেছে উল্লাপাড়া উপজেলার দুর্গানগর ইউনিয়নের রুদ্রগাতি দিয়ারপাড়া গ্রামে। মামলা সূত্রে জানা যায়, যৌতুক লোভী স্বামী সেনা সদস্য রিয়াজুল ইসলাম দীর্ঘদিন ধরে তার স্ত্রীকে যৌতুকের জন্য চাপ দিয়ে আসছিল।
আমার একমাত্র আদরের কন্যা, আমার একমাত্র আদরের মেয়ে মরিয়ম, মরিয়ম খাতুনকে বিয়ে দিছি অনেক টাকা পয়সা অনেক যৌতুক দিয়ে চাকরিজীবী ছেলের সাথে। আমার মেয়ে বিয়ে দিছি অনেক টাকা দিয়ে সেনাবাহিনী চাকরিজীবী ছেলের সাথে। আমার মেয়ে অনেক আদরের মেয়ে, অনেক শখের মেয়ে বিয়ে দিছি, টাকা পয়সা দিয়ে বিয়ে দিছি। আমি গরিব মানুষ। এই মেয়ে বিয়ে দেওয়ার পরে আমার মেয়েকে অত্যাচার করে, সে ছেলে অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে, সে আমার মেয়ে সব সময় অত্যাচার করে। আমার বাড়ি এসে অত্যাচার করছে, আমার বাড়ি এসে মেয়েকে মারপিট করে মেয়েকে নিয়ে চলে যায়। সে অন্য মেয়েকে ভালোবাসে, অন্য মেয়ের সাথে সম্পর্ক তার। সে আমার মেয়েকে ভালোবাসে না, আমার মেয়েকে টাকা পয়সা দেওয়ার পরও মেয়ের টাকার লেগে মেয়ের অত্যাচার করে। সে আমার মেয়ে তার বাড়ি সবাই মিলে সবাই ষড়যন্ত্র করে আমার মেয়েকে মেরে ফেলাইছে। আমার মেয়েকে আমি যৌতুকের সময় আরো দুই লক্ষ টাকার দাবি করে, আমি দুই লক্ষ টাকা দিয়ে সে কাবিনের সময় কাবিন করছে। সে তারপরও আমার মেয়ে ষড়যন্ত্র করে তার বাড়ির লোক সবাই মিলে আমার মেয়ে মেরে ফেলাইছে, মেরে ফেলাইছে, আত্মহত্যা করে ফেলাইছে। আমার মেয়ে মারার পরে আমার খবর দিছে মেয়ে অ্যাক্সিডেন্ট করে মরছে। আমি যাওয়ার পরে যা দিয়ে আমার মেয়ে ঘরের মধ্যে লাশ পড়ে রয়েছে, কেউ নাই বাড়িতে, সবাই পালাইছে। আমার মেয়েকে হাত পা বান্ধা মারছে, পা বান্ধা ছিল, হাত বান্ধা ছিল। আমার মেয়ে গলায় টিভিতে মারছে, গলা ধরে রাখছে, দুই আঙ্গুলের চাপ দুই বুড়া জাম হয়ে গেছে। আমার মেয়ে এর অত্যাচার করে বাড়ির সবাই মিলে মেরে ফেলাইছে। আমি আমি ফাঁসি চাই, আমি আইনে উপযুক্ত বিচার, আমি তার ফাঁসি চাই, আমি রিয়াজের ফাঁসি চাই।
আমার নাতিন একটা ছোট্ট নাতিন আছে, তিন বছর সাড়ে তিন বছর বয়স হবে। লাতিনটা গমের বড়ি খা কোথাও বলা রাখছে, আমার কাছে আনে নাই, লাতিন আমাকে দেয় নাই। সে লাতিনের নাতিনকে আমার কাছে চাই।
এরই মধ্যে স্বামী অন্য মেয়ের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়ায় স্ত্রী তা জানতে পারায় সেনা সদস্য রিয়াজুল ইসলাম ক্ষিপ্ত হয়ে তার ভাই রয়েজউদ্দিন সহ পরিবারের কয়েকজন মিলে মরিয়মকে হাত পা বেঁধে শারীরিক নির্যাতন ও গলা টিপে শ্বাসরুদ্ধ করে একুশে জুন রাতে হত্যা করে।
নাতিন ময়রম, তাকে বিয়ে দেওয়া হয়েছে উদ্রগাতি গ্রামে রিয়াদুলের সাথে। সে ছেলে সেনাবাহিনীতে চাকরি করে। সেই ছেলের সঙ্গে পাঁচ লক্ষ তিন ভরি সোনা, পাঁচ লক্ষ টাকা তিন ভরি সোনা দিয়ে সে মেয়েকে বিয়ে দিয়ে ফেলাইছে। বিয়ের পরও সে মেয়েকে আরও টাকা পয়সার জন্য আরও অত্যাচার করে। সে টাকা নিয়েও তারা কাবিন করে না। সে তারপরে তার বাবার কাছ থেকে আবার পরে টাকা পয়সা অত্যাচারের জন্য তার বাবা আবার পরে দুই লক্ষ টাকা দেয়। দেওয়ার ফলে সে মেয়েকে তাও অত্যাচার করে। সে নাম কি? রিয়াদুলের রিয়াদুল সে সেনাবাহিনীতে চাকরি করার পাশাপাশি সে টাকার জন্য আরো অত্যাচারে তার ফোনের মাধ্যমে তাদের অনেক কথা কাটাকাটি হয়। কাটাকাটিতে তারা এইভাবে তাদের এইভাবে আজ পাঁচ বছর ধরে তাদের চলতেছে। সে ছেলের অন্য জায়গায় সম্পর্ক ছিল, অন্য মেয়ের সাথে তার সম্পর্ক ছিল, তা সত্ত্বে তারই জন্যে ভারী লোকজন দেওয়া অত্যাচার করে, সে মেয়েকেও অত্যাচার করে। অনেক দিন ধরে এই রকম করতেছে। এই রকমের ফলে তার আমরা তখন এই রকমের জন্যে, এই রকম মারাধরির জন্যে তারা আবার ওই গ্রামে থেকে ফোন দিল। ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে কয় যে ময়রম অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্টের সঙ্গে সঙ্গে আমরা সবাই চলে গেলাম। যা দেখি যে ময়রমে তাক লাঠি দিয়ে সব জায়গায় মারাধরি করে সব জায়গায় দুই হাত বান্দা, তার দুইখান পা বান্দা, তার মাথার চুলগুনা মোচড়াইয়া ঘাটটা ভাঙ্গা ফেলাইছে। তা বাদে গলা দিয়া সমানে রক্তর দাগ হওয়া রয়েছে, হাতের আঙ্গুলে গলায় চিবিয়ে দিছিল, গলাটার আঙ্গুল কাইলা কুচকুচে হওয়া রয়েছে। তার একটা মেয়ে ছিল সাড়ে তিন বছর তার বয়স। সে মেয়েটাকে ঘুমের বড়ি খিলাইয়া তারা সে মেয়েকে মাইরা ফেলা আর এক বাড়িতে সবাই পলাইছে। আইনের লোক তারা সব কিছুই দেখছে, দেখে নয় তারা হুম? আমরা আইনে বিচার, আপনাদের কাছে উপযুক্ত আইনে আমরা বিচার চাই। সে মেয়েটার বাবা একজন গরিব মানুষ।
পরদিন সকালে বাইশে জুন দুই হাজার চব্বিশ মুঠোফোনে মরিয়মের পিতা নজরুল ইসলামকে জানান মরিয়ম অ্যাক্সিডেন্ট করেছে। বাবা কয়েকজন লোক সঙ্গে নিয়ে মেয়ের বাড়িতে এসে দেখতে পায় তার মেয়ে মরিয়ম ঘরের মধ্যে হাত পা বাঁধা অবস্থায় নিথর মরদেহ পড়ে আছে। তাৎক্ষণিক উল্লাপাড়া মডেল থানায় একটি ইউডি মামলা দায়ের করলে স্বামীর বাড়ি থেকে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ মর্গে পাঠায়। উল্লেখ্য, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার গাড়াদহ গ্রামের নজরুল ইসলামের মেয়ে মরিয়ম খাতুনকে একই জেলার উল্লাপাড়া উপজেলার রুদ্রগাতি দিয়ারপাড়া গ্রামের মোতালেব এর ছেলে রিয়াজুল ইসলামের সঙ্গে দুই হাজার সালে বিয়ে হয়।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম। মোহাম্মদ নজরুল ইসলাম, শাহজাদপুর থানা, গাড়াদহ বাড়ি। আমার মেয়ে মরিয়ম খাতুনকে পাঁচ বছর আগে রিয়াজুলের সাথে বিয়ে দেই। পাঁচ বছর আগে রিয়াজুলের সাথে বিয়ে দেই। গ্রামের উপজেলা উপজেলা উল্লাপাড়া, গ্রামের নাম উদ্দুরগাতি। উদ্দুরগাতি যে বিয়ে যৌতুক পাঁচ লাখ টাকা দেয়, আমি মেয়ে বিয়ে দেই, আর তিন ভরি সোনা গহনা দেই। আর বিয়ে কাবিন করে না, কাবিন দিয়ে আবার টাকা চায়। কাবিন করলে হলো আপনার তিন হ্যাঁ, আর কাবিনের সময় দুই লক্ষ টাকা আবার দিছি। দেওয়ার পরে তারপরে টাকা আমি এক মারধর করে
মোট মারটা দশ লক্ষ টাকা দিছে,
মোট মার দশ লাখ টাকার দিছি, তার লেগে মারধর করে করিয়া টাকার লেগে গলা হত্যা করিয়া সেকে মার মারছে মারছে গলা টিপে গলা টিপে গলা টিপে মারছে।
তারপর তার মেয়েকে হত্যা করে মাইরে ফেলাইছে। হাত ভাঙছে, পা ভাঙছে, মাথা ভাঙছে।
গলা চিহ্ন আছে, পিঠে চিহ্ন আছে, চিহ্ন আছে।
ছেলেকে অন্য কারোর সাথে
ছেলের অন্য আর খালাতো বোনের সাথে ভালোবাসা আছে, সম্পর্ক আছে, সম্পর্ক আছে।
কমপক্ষে
সেইতে যা জানতে পারছে, সেইটার লেগে মিয়া মারধর করছে, গলা টিপে মারা হয়েছে, মারছে।
আর ওই যে পিঠে ঘুষেছে।
এ বিষয়ে উল্লাপাড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসিফ মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম জানান, এ ঘটনায় মৃত মরিয়মের পিতা নজরুল ইসলাম থানায় একটি ইউডি মামলা দায়ের করলে পুলিশ তা তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য লাশ সিরাজগঞ্জ মর্গে পাঠিয়ে দেওয়া হয় এবং কোর্টেও একটি মামলা দায়ের করেছে। ময়নাতদন্তের রিপোর্ট আসলে রিপোর্ট অনুযায়ী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।